কৃষ্ণনগরের রাজা মহারাজ কৃষ্ণচন্দ্র একদিন সকালে গোপাল ভাঁড়ের মুখ দেখে ঘুম থেকে উঠেছিলেন। সেই দিন মহারাজ যেই কাজই করছেন না কেন, মহারাজ দেখছেন তিনি সব কাজে আনসাকসেসফুল থেকে যাচ্ছেন। পরের দিনও তাই, মহারাজ যে কাজই করছেন মহারাজ দেখছেন সব কাজে আমি অসফল থেকে যাচ্ছি। মহারাজ তো এবার ভারী চিন্তায় পড়ে গেলেন। মহারাজ ভাবলেন যে এর তো একটা বিহিত হওয়া দরকার। তিনি ভাবতে বসলেন। ভাবতে বসে আশ্চর্যভাবে মহারাজ নিজের ভুল না বার করে মহারাজ বার করলেন গোপাল ভাঁড়ের ভুল। মহারাজ ভাবলেন যে গোপাল ভাঁড়ের মুখ দেখে আমি একদিন আগে ঘুম থেকে উঠেছিলাম, সেই জন্য আমার সব কাজ খারাপ হচ্ছে। মহারাজ মানুষ, যেরম ভাবা সেরম কাজ। গোপাল ভাঁড়ের বাড়িতে আদেশ গেল যে গোপাল ভাঁড়ের ফাঁসি হতে চলেছে, কারণ তার মুখ দেখে ঘুম থেকে ওঠায় মহারাজের প্রতিদিন খারাপ যাচ্ছে। গোপাল ভাঁড়কে রাজসভায় ডেকে পাঠানো হলো যে মহালা মহারাজ ব্যাপারটার অফিসিয়াল ডিক্লারেশন এবার করবেন। গোপাল ভাঁড় তো ভারী চিন্তায় পড়ে গেলেন। রাজসভায় গোপাল ভাঁড় যাচ্ছেন, কিন্তু গোপাল ভাঁড়ের মাথায় চিন্তা আর চিন্তা। রাজসভায় গিয়ে ভর্তি রাজসভায় মহারাজ ডিক্লেয়ার করলেন যে গোপাল ভাঁড়ের ফাঁসি হবে, কারণ আমার দিন খারাপ যাচ্ছে। গোপাল ভাঁড় রাজসভায় মহারাজকে একটা প্রশ্ন করে বসলেন। সেই সময় গোপাল ভাঁড় বললেন যে মহারাজ, আমার মুখ দেখে তো আপনার দিন খারাপ যাচ্ছে, একটু ভাবুন তো সেই দিন আমিও আপনার মুখ দেখেই ঘুম থেকে উঠেছিলাম এবং সেই জন্য আমার ফাঁসি হতে চলেছে, তো সেই ব্যাপারের কি করণীয়তা আছে? মহারাজকে এই প্রশ্ন করার পর মহারাজ তো ভারী চিন্তায় পড়ে গেলেন। মহারাজের কাছে আর কোনো উত্তর নেই। প্রশ্ন তো ঠিক, মহারাজ নিজের ভুল বুঝতে পারলেন এবং মহারাজ ভাবলেন যে আমি হয়তো কোনো ভুল করেছিলাম কাজে, সেই জন্য আমার দিন অসফল হচ্ছে, গোপালের জন্য না। সেই জন্য মহারাজ গোপাল ভাঁড়ের শাস্তির যে আদেশ দিয়েছিলেন সেটা মুকুব করে দিলেন। এটা তো গেল স্টোরি পার্টটা। এবার শিক্ষার পার্টে আসি। দেখবে আমরাও এটা অনেক সময় করে থাকি, ঘুম থেকে ওঠার সময় আমরা অনেকের মুখ দেখি না, আবার অনেকের মুখ দেখি, আমরা এটা করে থাকি। বা ধরো ইন্টারভিউ যাওয়ার সময় বা পরীক্ষায় যাওয়ার সময় আমরা অনেক জিনিস রাস্তায় দেখলেও দেখবে এভাবে চোখ আড়াল করে নিই। এইগুলো আমরা করে থাকি, কিন্তু এগুলো হচ্ছে কুসংস্কার। বর্তমানে এই জিনিসগুলোর কোনো ভিত্তি নেই। তোমার দিন কিরম যাবে, তোমার দিন ভালো যাবে কি তোমার দিন খারাপ যাবে, সেটা নির্ভর করছে তোমার কাজের চেষ্টার ওপর। তুমি কতটা একটা কাজে এফোর্ট দিচ্ছ সেটার ওপর তোমার দিন ভালো যাওয়া বা খারাপ যাওয়া নির্ভর করে। কিন্তু হ্যাঁ, ব্যতিক্রম সব কাজেই থাকে। অনেক সময় দেখবে তুমি কাজে ফুল এফোর্ট দিলে কিন্তু তোমার দিন খারাপ গেল, হতেই পারে, ব্যতিক্রম তো সেটারই নাম। কিন্তু এটা মাঝে মাঝে হয়, প্রতিদিন না। বেশিরভাগ সময় দেখবে ভালো করে এফোর্ট দিলে তোমার এন্ডও ভালো হবে। তো আমরা যে কুসংস্কারগুলো নিয়ে ভাবি, আমার মনে হয় এই কুসংস্কারগুলো মাথা থেকে ঝেড়ে ফেলা উচিত। তাহলে না মাথাটা দেখবে অনেক হালকা হয়, কারণ আমাদের মাথাতে এমনি খুব স্ট্রেস, অনেক কাজ নিয়ে ভাবতে হয় সারাদিন। তারপরেও যদি এই কুসংস্কারগুলো নিয়েও ভাবতে হয়, দেন মাথাটা না ভারী হয়ে থাকে। মাথাটাকে হালকা করো, দেখবে অনেক কাজ এমনিই তোমার হয়ে যাবে। ভিডিও ভাল লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেল ভাল লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের মতো এতটাই, বাই।